লাইফটাকে জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনি কেটে যাবে এটা ওই দিকে যেন না ঠকি ওই দিকে ওইটা খেলা রাখবে ওইখানে ঠকলে সব শেষ সালাও

নাই ঠিক আছে যাও রোজা রাখলাম রোজা নিয়ন্ত্রণ করলাম কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফ আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেখে যেতাম প্রিয় ভাইয়েরা ঘরে কিছু আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো রিয়েক্ট করি আমরা আগে জানাবা না কেন আগে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু এই কোন